তুমি
মা, এ
হুম হুম
পারলে তোমার
এটা এ
তোমাদের মেজ বৌদিকে ক্ষমা করে দিও।
দাও দাও দাও।
দাঁড়াও, হুম
আমি এই চাটনি মাখানো খাবো।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া, আরে দিদি খাক, দাঁড়া দাঁড়া।
মা, আটটা আমাকে তো।
সে তুমি সে তুমি আজ শিখিয়ে দিলে কিভাবে একা থাকতে হয়।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। রুম্পা শর্ট সিম্পল লাইফে তোমাদের সবাইকে সুস্বাগতম। এখন বাজে ওই সাড়ে ছটা সাতটা বাজে। সন্ধ্যের পরে হাজবেন্ড ফুচকা নিয়ে এসছে। তো আজকে আমি ভিডিওটা ফুচকা খাওয়া থেকেই শুরু করলাম, তো তোমরা সবাই দেখতে থাকো। তো দেখো আমি আমার হাজব্যান্ডকে ফুচকা দিচ্ছি। তো আমি এইভাবে বারবার ফুচকা দিচ্ছিলাম সবাইকে, হাজব্যান্ড, আমার শাশুড়ি মা আর আমার মেয়ে, আর আমার ছেলে ওখান থেকে শুধু ফুচকা খাচ্ছে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, ওই নটা সাড়ে নটা বাজে, এখন নটা থেকে সাড়ে নটা বাজে। তো এইগুলো আমার সব কাঁচা হয়ে গেছে, তো আমি এইগুলো এখন নিংড়ে একটা ডেস্কের উপরে রেখে দেবো। তো একটু পরে আমি পাতাতে যাব, কারণ এখন আমার হাতে সময় খুব কম। আমি আমার মেয়েকে স্কুলে দিতে যাব, তো দিয়ে এসে তারপরে রোদ্রে পাতাতে পাতাতে যাব। তো আমার মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, আর এইগুলো আমি আগামীকাল কেচে দিয়েছিলাম, তারপরে ভালো ঠিকঠাকভাবে শুকায়নি বলে আমি আবার সকালবেলা আজকে পাতিয়ে দিয়েছিলাম। তো এইগুলো আমি এখন তুলে নিচ্ছি, এগুলো শুকিয়ে গেছে। তা সকালবেলা যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো আমি এখন পাতাবো। তো যাই হোক, দেখো আজকে আমার ভীষণ ইচ্ছা করলো উনানে রান্না করব। তো আজকে আমি উনানেই রান্না করব, যেটা ইচ্ছা সেটাই করব। উনুন বলতে ছাদের উপরে একটা উনুন করা হয়েছে, তো সেটাই সেখানেই রান্না করব।
ওই যে ওই প্লেটটা নিয়ে এসো, দেখো এদিকে ফেরো, এদিকে ফেরো, এদিকে ফেরো। ওই দেখো ওই সামসের উপর প্লেট আছে, ওই প্লেটটা নিয়ে এসো, যাও যাও। হ্যালো ফ্রেন্ডস, হ্যাঁ হ্যাঁ, ওই যে প্লেট, ওই প্লেট, ওই প্লেটটা নিয়ে এসে যাও। এখনো প্লেট চিনতে পারছে না, ওই যে ওই প্লেটটা নিয়ে এসে যাও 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 যাও। বা গুড বয়।
আমি আজকে চার পাঁচ রকম রান্না করেছি, সেগুলো সব কিছু তুলতে পারিনি। আর এই কড়াটা কিন্তু আমি এই কড়াটা কিন্তু ইউজ করি না, আসলে উনুনে রান্না করছি তো তাই এই কড়াটাই আমি ইউজ করছি। তো কড়াটা ভীষণ খারাপ হয়ে গেছে এবং কালো হয়ে গেছে, তো এই কড়াতে রান্না করি না, তাই আজকে উনানে রান্না করছি বলে এই কড়াটাই রান্না করলাম। তো যাই হোক, আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। আর হ্যাঁ, তোমরা সবাই কিন্তু আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। হ্যাঁ, আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। আবার আসবো পরের কোনো নতুন ভিডিও নিয়ে।